আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি সিম্পল রেসিপি। মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই পিঠাগুলি। পিঠাগুলি তৈরি করা একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলা যাবে। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। pitha তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে চিনিটাতে কিন্তু একদমই পারফেক্ট মিষ্টি হবে। আপনারা চাইলে এখানে মিষ্টিটা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে ডিমের সঙ্গে একদম ফেনা সৃষ্টি করছে। এই মিশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে চিনিটা গলে গিয়ে মিশে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে মৌরি আর এলাচটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি সব উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না। ডিম চিনির যে মিশ্রণটা সেটা দিয়েই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু আমি একদমই নরম করে ফেলবো না, আবার একদমই শক্ত করে ফেলবো না। ঠিক আমরা পরোটা বা রুটি তৈরি করার সময় যেরকমভাবে তৈরি করি আটাটা, তার থেকে একটু শক্ত হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতটাকে ক্লিন করে কিছু সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এখান থেকে কিছুটা করে ডো হাতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, এর থেকে সহজ pitha মনে হয় আর নেই। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে অন্য কোনো ডিজাইনের pitha বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে বানালে খুব সহজ হয়, একদমই অল্প সময়ে তৈরি করা যায় আর এটা যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। আমি আজকে এভাবেই দেখাচ্ছি, আশা করছি আপনাদের কাছে খুবই সহজ লাগবে। আমি এরকম ছোট ছোট করে গোল করে বলের মতো বানাচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও তৈরি করতে পারেন। আমি এরকম ছোট করে বানাচ্ছি, আবার চাইলে আপনারা কিন্তু একটু বড় সাইজও করতে পারেন। এভাবে করে আমি সবগুলো pitha তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো pitha তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। তবে পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে।
পিঠাগুলি ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। পিঠাগুলির একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলার মিডিয়াম আঁচে এই পিঠাগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ছড়িয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলি দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, একদমই বলের মতো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজা। এই পিঠাগুলি ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে যায়। আর এগুলো কোনো এয়ারটাইট বক্সে বা নর্মাল কোনো বক্সে রেখেও সংরক্ষণ করে দুই মাস খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে আমি বেশ অনেকগুলো pitha তৈরি করেছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেলি পাক্কন pitha. সহজ পদ্ধতি সহ সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করেছি। এই পিঠাগুলি মুখে দিলেই কিন্তু মিলে যাবে। রসে ডুবানো এই পাক্কন pitha অনেক বেশি মজার, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আজকের রেসিপিটি আমি খুবই সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি pitha তৈরি করার জন্য একটা প্যান চুলায় বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। আর আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানীয় দিয়েও কিন্তু ডোটা তৈরি করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় দুধটাতে বেশি ভালো লাগে পিঠাটা খেতে। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এই দুধটাকে কয়েক মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারিকেল। যখন দুধটা ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া এক কাপ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, মিষ্টি খাবারে যদি লবণ পছন্দ না করেন। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় আমি ঠিক এখানে সেটাই নিয়েছি। চুলার আঁচটা একদমই লোতে রেখে আমি সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে এক কাপ লিকুইড দুধ আর এক কাপ নারিকেল নিয়েছি। আর এই জন্যই আমার ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখানে আমার আলাদা করে কোনো রকমের চালের গুঁড়া বা লিকুইড দুধ অ্যাড করতে হয়নি, একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ঠিক এই অবস্থাতেই আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে করে ডোটা একদমই সেট হয়ে যাবে আর কিছুটা ঠান্ডাও হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডোটাকে আমি ঠান্ডা করে ফেলবো না, কিছুটা গরম থাকা অবস্থাতে আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন আমি পিঠাটা তৈরি করার জন্য এই ডোটাকে খুব ভালোভাবে মথে একদম স্মুথ করে নিব। এই পিঠাগুলি কতটা মুচমুচে হবে আর ভেতর থেকে রসালো হবে তার উপর নির্ভর করে কিন্তু এই পিঠাগুলির এই মাখানোর উপর। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে মথে নিতে। ভালোভাবে মথে নেওয়ার পর এবার এখানে আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। আমি এখানে যতটা pitha তৈরি করব ঠিক ততটাই লেচি করে নিচ্ছি। আমি এখানে সবগুলো লেচি তৈরি করে নেওয়ার পর এখন আমি একটা সাজ নিয়েছি, আর এই সাজের উপরে একটা লেচি নিয়ে উপর থেকে চাপ দিলে কিন্তু একটা pitha তৈরি হয়ে যাবে। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি ঠিক কিভাবে কাজটা করছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই, সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি একটা pitha সাজের উপর নিয়ে তার উপরে আবারও আরেকটা সাজ দিয়ে চাপ দিয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি বাকি সবগুলি pitha তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলি pitha তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি একটা সাইডে রেখে তার আগে আমি শিরাটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছি। শিরাটাকে আমি খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন করব না। এবার আমি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর আমি এলাচের মাথাটাকে উপর থেকে চিড়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি সব কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করব চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিটা ভালোভাবে গলে গিয়ে মিশে গিয়ে যখন দেখবেন চুলার মিডিয়াম আছে কয়েকবার বলক চলে এসেছে, তখনই কিন্তু শিরাটা হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন চিনিটাও গলে গেছে আর শিরাটাও ফুটে উঠেছে। আমাদের এখানে শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি শিরাটাকে আর জাল করব না। এখন আমি এক পিস লেবুর রস দিয়ে দিব, এতে করে শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চিটচিটে হয়ে যাবে না। এবার আমি চুলা থেকে নামিয়ে শিরাটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দিব। এরপর আমি পিঠাগুলিকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু পিঠাগুলি দেওয়া যাবে না, তাহলে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার মিডিয়াম আছে পিঠাগুলিকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে।
দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলি আমার ভাজতে আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। এই পিঠাগুলিকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। পিঠাগুলিকে ঠিক এই অবস্থাতেই আমি হালকা কুসুম গরম শিরার মধ্যে এই গরম পিঠাগুলি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি পিঠাগুলিকে উল্টে পাল্টে শিরার মধ্যে ডুবিয়ে দিব। এতে করে খুব সহজেই পিঠাগুলিতে শিরাটা ঢুকতে পারবে। একটা পাশ পাঁচ মিনিট রেখে দেওয়ার পর আমি আবারও আরেকটা পাশ উল্টে দিব, পাঁচ মিনিট রেখে দিব শিরার মধ্যে। তারপর আবারও আমি আরও দশ মিনিট রেখে দেব শিরার মধ্যে। এভাবে করে আমি টোটাল বিশ মিনিটের মতো এই পিঠাগুলিকে শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। তবে আপনারা যদি আরও নরম পছন্দ করেন পিঠাগুলি, তাহলে কিন্তু পিঠাগুলিকে এক ঘন্টার মতো শিরার মধ্যে ডুবিয়ে রাখতে পারেন। বাস তৈরি হয়ে গেল আমাদের একদমই সহজ আর নরম তুলতুলে নারিকেলি পাক্কন pitha. একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের পরিবার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। এই পিঠাগুলি শীত গরম যে কোনো সময় বিকালের নাস্তায় বা সকালের নাস্তায় কিন্তু খেতে পারেন। এটা যে কেউ খেতে অনেক বেশি পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে।
দেখতে এতটা সুন্দর, তৈরি করা না জানি কতটা কঠিন, তবে একদমই না। এই পিঠাগুলি তৈরি করা একদমই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর একটি ডিম দিয়ে খুবই মজাদার মুচমুচে আর রসালো পাতা পিঠা রেসিপি। পাতা pitha বা ময়দার pitha যেটাই বলেন না কেন, পিঠাগুলি তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। সত্যি বলতে আমিও তৈরি করার আগে ভেবেছিলাম না জানি অনেক বেশি কঠিন, তবে pitha তৈরি করার সময় বুঝতে পেরেছি একদমই সহজ একটা ব্যাপার। খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজে লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আটা দিয়েও পিঠাগুলি তৈরি করা যাবে, তবে ময়দা দিয়ে পিঠাগুলি তৈরি করলে বেশি মুচমুচে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। প্রথমে এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম।
সঙ্গে দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ তেল। আপনারা এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এরপর আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। যারা ডিম বা ডিমের ফ্লেভার এখানে পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে ডিমটা স্কিপও করতে পারেন। ডিম ছাড়াও কিন্তু এই পিঠাটা বেশ মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে ডিম দিয়েছিলাম। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু স্টিকি মনে হবে, এরপর কিন্তু আস্তে আস্তে ডোটা মসৃণ হয়ে যাবে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে ডোটা এখন অনেকটাই মসৃণ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। পিঠার জন্য আমাদের একটা চিনির সিরাপ লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পানি। সিরাপটা কিন্তু ঘন করব না, আমি সিরাপটা পাতলাই রাখবো। তাই এখানে আমি হাফ কাপ চিনির সঙ্গে দুই কাপ পানি ব্যবহার করেছি। চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে পানির সঙ্গে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত আর বলক চলে আসা পর্যন্ত। চিনিটা গলে গেছে, শিরার মধ্যে বলক চলে আসছে। আমি ঠিক এক থেকে দেড় মিনিটের মতো এভাবে বলক তুলে নিব শিরার মধ্যে। এরপর আমি চুলাটা অফ করে দিব। এখন দিয়ে দিচ্ছি এই শিরার মধ্যে আমি এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে এটা একদমই চিটচিটে হয়ে যাবে না। একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সফট আর মসৃণ হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে নিচ্ছি আর বাকি ডোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমরা রুটি পরোটা তৈরি করার সময় লেচিটাকে যেভাবে নেই এখানেও ঠিক সেভাবে নিয়ে নিয়েছি। প্রথমে সামান্য ময়দা ছিটিয়ে এটাকে আমি গোল করে নিয়েছি। এরপরে লেচিটাকে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। বেশি পাতলা আবার অনেক বেশি ভারী হবে না, ঠিক আমরা বাসায় নর্মালি যেভাবে রুটি বেলে নিই সেভাবেই বেলে নিতে হবে। আমি একটি রুটির থিকনেস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রুটি বেলা হয়ে গেলে এবার আমি একটা নাইফ দিয়ে রুটিটা চারপাশ থেকে অসমান অংশগুলোকে কেটে নিয়ে রুটিটাকে স্কোয়ার শেপ করে নিব। কেটে নেওয়া অসমান অংশগুলোকে আমি আবারও বেলে নিতে পারবো। এবারে চারকোনা রুটিটাকে লম্বা লম্বা আর চিকন চিকন করে কেটে নিব, যেন রুটিটা একদমই না কেটে যায়। যেন রুটিটা একদমই না কেটে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কাটা অংশগুলো যেন রুটির ভেতরেই থাকে। আর একটু চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলি দেখতে বেশি ভালো লাগবে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি দুইটা সাইডে সামান্য করে পানি লাগিয়ে নিয়েছি।
এই ব্যাপারগুলো কিন্তু আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে কাজটা করছি। আমি একটা পাশ ধরে আরেকটা পাশে ভাঁজ দিয়ে দিলাম। এরপর আমি আবারও সামান্য পানি লাগিয়ে নিয়েছি। দুইটা পাশে পানি দিয়ে সামান্য করে চেপে চেপে দিচ্ছি, তা না হলে কিন্তু পিঠাগুলি ভাজার সময় খুলে যেতে পারে। আবার আমি আরেকটি ভাঁজ দিয়ে দিয়েছি। এরপর দুই পাশ থেকে এনে মুখটা বন্ধ করে দিলাম। দুই পাশে যখন মুখটা বন্ধ করা হয়ে যাবে তখন আমি একটা সাইডকে ঘুরিয়ে নিয়ে অন্য সাইডে নিয়ে আসব। যেমনটা বলেছিলাম, বলে আসলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে কাজটা আমি কিভাবে করছি। একটা pitha তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরও দুই থেকে তিনটা pitha তৈরি করে নিব এবং পিঠাগুলিকে ভাজতে চলে যাব। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলি তেলে দিয়ে দিব। একসঙ্গে কিন্তু অনেকগুলো pitha ভাজা যাবে না, অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলিকে ভাজতে হবে যেন পিঠার দুইটা সাইড সুন্দরভাবে কালারটা চলে আসে। এই পিঠাগুলি এখন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এবার আমি এক এক করে পিঠাগুলিকে তুলে নিব। পিঠাগুলি তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিব চিনির সিরাপের মধ্যে। পিঠাটা যখন সিরাপের মধ্যে দিব তখন সিরাপটা যেন কুসুম গরম থাকে। শিরাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গরম করে কুসুম গরম করে নিতে হবে। এক মিনিটের মতো আমি পিঠাগুলিকে সিরাপের মধ্যে রেখে এরপর এগুলোকে তুলে নিব। আর সিরাপটাকে ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা স্ট্রেনারে রেখে এরপর পিঠাগুলিকে পরিবেশন করে নিব। বাস, কত সহজে তৈরি হয়ে গেল ময়দা দিয়ে খুবই মজাদার, খুবই মুচমুচে, অনেক বেশি রসালো পাতা pitha. দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর অনেক বেশি রসালো হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।